হিন্দুত্ববাদীদের মাঝে আছে, এটা হচ্ছে জঙ্গি সংগঠন। এদের মূল দাবিগুলো আপনাদেরকে বলি। এরা অখণ্ড ভারত কায়েম করার জন্য এরা চেষ্টা করছে সে কবে থেকে, অনেক আগে থেকে। এদের প্রতিষ্ঠাটা কোথায় জানেন? আমেরিকাতে। কত সালে? উনিশশো ছেষট্টি সালে এদেরকে প্রতিষ্ঠা করা হয়েছে। এদের প্রতিষ্ঠার মূল ভিত্তি কি ছিল জানেন? যেমন হিন্দুদের ভিতরে অনেক গোত্র আছে, অনেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ইত্যাদি এদের গোত্র আছে না, এদের ভিতরে সর্বনিম্ন শ্রেণী যারা আছে দাস, এদেরকে কোনো কি দেয় না, ওই সময় হিন্দুত্ববাদীরা এদেরকে সম্মান দিত না। তো এদেরকে এই ইসকন নামক এই সংগঠন তৈরি করে দিয়ে ওখান থেকে ট্যাবলেট খাইয়ে দিচ্ছে। তারা ইসকনটা হচ্ছে কি, যারা দাস, যারা একেবারে নিম্ন শ্রেণীর, এদের মর্যাদা এদেরকে দেওয়া হবে এটার মাধ্যমে। তো এটার মাধ্যমে এই কাজ করতে গিয়ে এদেরকে এমনভাবে তৈরি করা হচ্ছে, এমনভাবে তৈরি করা হচ্ছে, এদের মূল উদ্দেশ্যই হচ্ছে ইসলামকে ধ্বংস করে দেওয়া। আশ্চর্য, একজন ব্যক্তি ওদের ইসকনের কেউ ওদের ধর্মীয় পোশাক পরে আছে, আর লোকজনকে ওদের যুবকদেরকে উস্কানি দিচ্ছে, বলছে, আপনারা ফেসবুক ইউটিউব সবাই দেখে অনেকে দেখেছেন, অনেকে দেখেছেন, স্পষ্টভাবে বলছে যে মুসলিমদেরকে দুর্বল করতে হলে কি করতে হবে, তাদের নারীদেরকে টার্গেট করতে হবে। নাউজুবিল্লাহ, মুসলিম নারীদেরকে টার্গেট করে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের ইজ্জত সম্মান নষ্ট করে দিতে পারলেই তারা সাকসেস। এটা হচ্ছে খুব ভ্রান্ত নীতি। এক নম্বর, যেমন তারা অখণ্ড ভারত মানে বাংলাদেশ ভারতের সাথে সম্পৃক্ত করে দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য চক্রান্ত করছে ইসকন। দুই নম্বর, মুসলিম মেয়েদেরকে নষ্ট করার জন্য তারা কি করছে, তালিম দিচ্ছে, তালিম দিচ্ছে, ভিডিও প্রকাশিত হচ্ছে, সব জায়গায় চলছে, কাউ কিছু বলছেন না। কোশ্চিন কালো একটা বিষয় সহজ করে দিই, যারা বলছে যে মুদ্রার এপিঠ আর অপিঠ, হিন্দু মুসলমান মুদ্রার এপিঠ আর ওপিঠ সম্ভব, ওরা উস্কানি দিয়ে আজকে মুসলমান তুমি তুমি বলছো মুদ্রার এপিঠ আর ওপিঠ বলে তাদেরকে একসাথে ফ্রি মিক্সিং চলাফেরা করছে। শেষ পর্যন্ত আপনার আমার অনেক মা বোন কত নেবেন আপনি? আমি এই পর্যন্ত এই মসজিদে এখানে বসে থেকে আপনাকে আমি এরকম একশোরও অধিক আমি কি দেখাবো, ভিডিও আমার কাছে আছে, দেখাতে পারবো আপনাকে, যে আপনার আমার বোন, আপনার আমার মা বোনদেরকে কি করেছে তারা, তাদের সতীত্ব নষ্ট করে দিয়ে এই সমস্ত হিন্দুত্ববাদীরা তারা কি পাচার করে দিয়েছে। এবং কঠিন থেকে কঠিন তাহলে মুখে ভাষা প্রচার করতে পারবো না, এত নির্যাতন করেছে, কিভাবে করলো? এটা সাবধান হতে হবে। আপনার আমার মেয়ে বা আপনার আমার সম্পর্ক যেন কোশ্চেন গেল হিন্দুত্ববাদী অমুসলিমদের সাথে কোশ্চেন গেল না হয়, তাদের সাথে লেনদেন করার বিষয়টা যেভাবে থাকবে সেভাবেই থাকবে, এর অতিরিক্ত কিছু যেন না হয়। তাদেরকে উস্কানি দিয়ে মাথার উপর উঠিয়ে দিয়ে না মানা সম্ভব নয়। উঠিয়ে তো দিয়েছেন, আজকে আমরা আপনারা যত সেকুলার হচ্ছে আপনারা তত হিন্দুত্ববাদীর উপর কঠোরতা অবলম্বন করছে, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। যাই হোক, সর্বপ্রতি কথা এতটুকুই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার মধ্যে একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইয়াহুদি এবং নাসারাদেরকে আউলিয়া বন্ধুরূপে গ্রহণ করো না। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। তাহলে আল্লাহ তাআলা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করছেন। আউলিয়া ও বা'দুকুম আউলিয়া বা'দ, বা'দুকুম আউলিয়া বা'দ, তারা পরস্পরের বন্ধু, তারা পরস্পর পরস্পরের বন্ধু। ইয়াহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, যা কিছু আছে, পৌত্তলিক সমস্ত কিছু, সবাই পরস্পর পরস্পরের বন্ধু। খুব গুরুত্ব সহকারে কথাগুলো বুঝবেন। তারা পরস্পর পরস্পরের বন্ধু, তারা কখনো তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তো যাই হোক, আমরা যতদিন যত দ্রুত এই বিষয়গুলো আমরা বুঝতে পারবো, তত দ্রুতই আমরা আমাদের সার্বভৌমত্ব, আমাদের দেশের জন্য কল্যাণ, আমাদের জন্য কল্যাণ, মুসলিম জাতির জন্য কল্যাণ, সবার জন্য কল্যাণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া প্রার্থনা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যে সমস্ত অমুসলিম জাহান্নামের কীট, যে সমস্ত ব্যক্তিরা এই মুসলিমদেরকে নিয়ে আপনার নির্যাতন, জুলুম, অত্যাচার করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রথমত তাদের